এবার আমরা যে খবরের দিকে নজর রাখবো, আপনারা জানেন যে গতকাল রাত 9টা নাগাদ দ্বিতীয় হুগলি সেতুতে রীতিমতো বাদানুবাদে জড়িয়ে পড়েন মন্ত্রী এবং সাংসদ। একেবারে বেনজির সংঘাত বলা যেতে পারে মন্ত্রীর সঙ্গে সাংসদের বাবুল সুপ্রিয় এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায় দ্বিতীয় হুগলি সেতুতে তীব্র বাদানুবাদে জড়িয়ে পড়েন। সাংসদ অভিজিতের বিরুদ্ধে নিয়ম ভেঙে গাড়ি চালানোর অভিযোগ উঠেছে, প্রতিবাদ করায় বাবুল সুপ্রিয়র ওপর হামলার অভিযোগ, পাল্টা গালিগালাজের অভিযোগও ওঠে মন্ত্রীর বিরুদ্ধে। গাড়ি দাঁড় করিয়ে রীতিমতো বচসা শুরু হয়ে যায় এবং একে অপরের বিরুদ্ধে গালিগালাজেরও অভিযোগ উঠেছে।
সাইরেনটা বাজাও, সাইরেনটা বাজাও না, এতক্ষণ থামালে কেন? না বাজাও না সাইরেন, তুমি এখন কেন বাজাচ্ছ না? ভয় কিসের? উনি ভেতরে বসে আছেন, আমার বাবা মা তুলে গালাগালি কেন দেবে? গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত। তুমি হর্নটা বাজাও। সরি বলুন, সরি বলুন। আমি সরি না বললে আপনাকে ছাড়বো না।
এ প্রসঙ্গে বাবুল সুপ্রিয় কি বলছেন শোনাবো আপনাদের।
এই গাড়ি মেরা সাইড করো।
দেখুন, একটা গাড়ি মানে নর্মালি এটা মানে রোডেরই ব্যাপার। গাড়ি নিজেই চালিয়ে আসছিলাম, আমার গাড়িতে কোনো বিকানও নেই, আস্তেই চালাচ্ছিলাম, নতুন গাড়ি একটু সাবধানেই চালাচ্ছিলাম। তা একটা গাড়ি পেছন থেকে প্রচণ্ড জোরে হুটার বাজাতে বাজাতে একদম র্যাশ লেফট রাইট ওভারটেক করতে করতে ওভারটেক করতে করতে যাচ্ছিলো। অনেক বাইক ডান দিক বাঁদিক রয়েছে, মানে ও ড্রাইভারের পাশে গিয়ে আমি বললাম যে ভাই ऐसा क्यों चला रहे हो और হুটার क्यों चला रहे हो इतना जोर से कान के पास ऐसा হুটার চালাने की क्या। তো দেখলাম একজন লোক পেছন থেকে ঝুঁকে বলছেন যে নিকল যাও, নিকল চলো। তখন আমি ওকে দাঁড় করালাম যে হুটার কে বাজাচ্ছে, এত জোরে হুটার বাজিয়ে ইয়ে করে কে যাচ্ছে। তো সামনে দিয়ে যেতে গিয়ে দেখলাম বিরাট করে লেখা রয়েছে এমপি তমলুক, আর পেছনে অভিজিৎ গাঙ্গুলি বসে আছে। তো আমি ওনার সঙ্গে তো আমার কোনো ঝগড়া নেই, ওনার সঙ্গে তো কোনো বৈরিতা নেই, বাকি পলিটিক্যাল যাই থাক না কেন, আমি মানে ব্যক্তিগতভাবে ওনাকে চিনিও না। আমি গিয়ে জানলায় ওনাকে বলতে চেয়েছিলাম যে আপনি এরমভাবে হুটার চালিয়ে এভাবে লেফট রাইট করে আমার গাড়িকেও এরমভাবে ওভারটেক করে আপনি কেন যাচ্ছেন। তো যেই বললাম উনি তো একদম মা বেহেন তুলে গালাগালি করলেন, অকথ্য ভাষায় গালাগালি করলেন, যেগুলো ব্যক্তিগতভাবে বাংলায় বলেছিলেন তার দু একটা আমি ঘর বাপসি করে দিয়েছি ওনাকে বলেছি। কিন্তু শেষ পর্যন্ত আমি বললাম যে আপনি ওটার জন্য খালি সরি বলুন, বললো কোনো প্রশ্নই ওঠে না, আর দেখ তোর আমি কী করি। তো আমি ওইটা বলে তারপরে আমি গাড়ি চালিয়ে ফিরে এলাম। I didn't wait for him to, I knew, I was shocked by his arrogance. যেভাবে উনি ভেতরে বসে আমাকে থ্রেট করছিলেন, তাতে আমি একটা অন রেকর্ড আমি একটা কমপ্লেন নিশ্চয়ই করে রাখবো, র্যাশ ড্রাইভিংয়ের জন্য করে রাখবো।
এ বিষয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কি বক্তব্য শোনাবো।
দেখুন, এই বাবুল সুপ্রিয়, ওনার তো গানের জীবন শেষ হয়ে গেছে, এখন উনি গুন্ডার জীবন শুরু করেছেন। তো গ দিয়ে আরো যা যা হয় সেরকম হয়তো কাজকর্ম তিনি করতে চেষ্টা করছেন। আরো যে যে প্রাণীর নাম টাম হয়, আমিও সেদিকে যাচ্ছি না। এমনিতেই চামড়াটা গন্ডারের মতো মোটা, বিজেপি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে ওনাকে, তারপর উনি পায়ে ধরে তৃণমূলের এমএলএ টেমএলএ হয়েছেন, সেটা কথা নয়। আজকে আমার গাড়ি যখন সেকেন্ড ব্রিজ দিয়ে, হুগলি ব্রিজ দিয়ে হাওড়ার দিকে যাচ্ছিল, তখন আমার সামনে বেশ কিছু গাড়ি খুব স্লো চলছিল, তাদের জন্য হর্ন দেওয়া হয়। এইবার আমি হঠাৎ দেখি একটা গাড়ি পথরোধ করে দাঁড়ালো এবং সেখান থেকে চিৎকার করে আমাকে বলা শুরু হলো যে আপনি হর্ন দেবেন না, হর্ন দেবেন না। তো আমি বুঝতেই পারলাম যে হর্ন কেন দেবো না, গাড়িকে সরে যেতে বললে তো বলতে হলে তো হর্ন দিতেই হয়। তো তারপর দেখলাম সেখান থেকে নেমে এলেন বাবুল সুপ্রিয়, তার সঙ্গে তিন চারজন লোক ছিল। বাবুল সুপ্রিয় সম্পূর্ণ মদ্যপ অবস্থায় ছিলেন, এবং তিনি বেরিয়ে এসে আমার গাড়ির কাঁচ খোলা ছিল, আমি যেদিকে বসেছিলাম সেদিকের কাঁচ, দুদিকের কাঁচই খোলা ছিল। উনি এসে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন, হাত চালান, তার হাতটা প্রতিরোধ করতে গিয়ে আমার হাতে আমার যে মোবাইলটা ছিল সেটা গাড়ির ভেতর ছিটকে পড়ে, সেটা খানিকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। ও তারপরে আমার সিকিউরিটিটা গাড়িটাকে ঘিরে ধরে এবং তখন উনি চিৎকার চেঁচামেচি করতে থাকেন যে ওনাকে নাকি আমি গালাগাল করেছি। বাবুল সুপ্রিয় এসবই করছিলেন, মদ্যপ অবস্থায় ছিলেন। তো ওনার ব্রিদিং অ্যানালাইজার দিয়ে টেস্ট করা উচিত ছিল পুলিশের, যাই হোক পুলিশ অত আর করেনি। তো উনি এখন তো গাধার মতো কাজ যদি করেন কেউ গন্ডারের চামড়া নিয়ে, তো গান ফান ছেড়ে দিয়ে সব, তো গানের কোনোদিন শ্রোতা ওনার ছিল না, ঠিক আছে, কিছু পয়সা টয়সা কামাতেন। ওকে ওনাকে যা খুশি অভিযোগ তুলতে দিন, ওনার বিরুদ্ধে অভিযোগ। আমি এখন Kolkata র বাইরে যাচ্ছি, সেই জন্য প্রস্তুতি নিচ্ছি, দুদিন বাদে আমি ফিরবো, তখন ফিরে ওনার বিরুদ্ধে যা করার সেটা করবো। এবং ওনাকে আমি বলে দিয়েছি যে আপনাকে কিন্তু আমি গ্রেফতার করাবো, এটুকু জেনে রাখুন, ঠিক আছে। সেই গ্রেফতারটা ভারতবর্ষের কোন জায়গায় হবে সেটা আমি এখনো বলিনি, যে কোনো জায়গাতেই হতে পারে। ওনার যা ট্র্যাক রেকর্ড, তাতে ওনার গ্রেপ্তার হওয়াটা শুধু সময়ের অপেক্ষা। এবং আজকে তিনি যা ঘটিয়েছেন তার সঙ্গে এগুলো যদি যুক্ত হয় তো উনি গ্রেপ্তার হবেন। সেই গ্রেপ্তার করে করা হবে বলায় উনি আরও চিৎকার চেঁচামেচি করতে থাকেন এবং এরকম, এবং কিছু লোকজন জড়ো হয়ে যায়, দেখলাম তাদের মধ্যে দু তিনজন রাউডি এলিমেন্ট আছে, তারাও আমাকে বিরাট চিৎকার করে গালাগাল দিতে লাগলো। এবং আরও যেটা বলতে লাগলো সেটা হচ্ছে যে আমি নাকি অনেক লোকের চাকরি খেয়েছি স্কুলের শিক্ষকদের। তো ওরা দেখলাম।
এ বিষয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কি বক্তব্য শোনাবো।
এটা হচ্ছে ওরা যে রাজনীতি করেন সেই রাজনীতির প্রতিফলন। আমি দুজন মানুষকেই চিনি, দুজনেই অত্যন্ত সুভদ্র। তাদের মধ্যে এই রকম যে ঘটনা ঘটেছে এর পেছনে কারণ দুজনেই তারা তাদের রাজনৈতিক আদর্শে প্রাণিত হয়ে এই কাজটা করেছেন। ভুল রাজনীতিতে গেলে জীবনধারা নষ্ট হয়ে যায়, তার প্রমাণ হচ্ছে এই দুজন।